তিনি নাকি সবেমাত্র মিস কল দিয়েছেন।
আমি কেবলমাত্র মিস কল দিয়েছি।
আরে আপনার স্বভাবই তো মিস কল দেওয়ার, আপনার তো ফোন দেওয়ার মতো স্বভাব নাই। আপনাকে একে খোঁচানো ওকে খোঁচানো আপনার কাজই তো এরকম। কোন বক্তা কি করলো, কে কি বলল, এই সমস্ত টপিক নিয়ে আপনার কথা বলা, আপনার কাজই তো মিস কল দেওয়া, আপনার কাজই তো খোঁচা। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, যদি লাফায়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, যদি লাফায়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং। দর্শক, কথা বলবো আজকে গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে।
আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে জাতির কাছে।
তিনি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে শায়েখ আহমাদুল্লাহকে। কি হলো সেই আটচল্লিশ ঘন্টা? আটচল্লিশ ঘন্টা তো অতিবাহিত হয়ে গেল, কি হবে তার অ্যাকশন? আসুন আমরা জেনে নেই সেই অ্যাকশন সম্পর্কে। আজকে দর্শকদের সামনে বুক ফুলিয়ে উচ্চ স্বরে কথা বললেই বড় আলেম হওয়া যায় না, বড় বক্তা হওয়া যায়। আলেম হতে হলে অনেক জ্ঞানের অধিকারী হতে হয়, অনেক জ্ঞান অর্জন করতে হয়, যেই জ্ঞানটা গিয়াসউদ্দিন তাহেরির মধ্যে নাই। আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছেন তিনি আহমদুল্লাহকে। কি হলো তার সময় দিয়ে? আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে সে নাকি জেলে দিয়ে দিবে, ফাঁসি দিয়ে দিবে। কি করতে পারলেন আপনি? উপস্থিত জনতার সামনে কথা বলতে পারলেই মনে হয় নিজেকে খুব গর্বিত মনে হয়, তাই না? আরে ভাই, নিচের দিকে একটু তাকান, আপনি কোথায় থেকে উঠে এসেছেন? আপনি তো বসেন বসেন জিকির থেকে উঠে এসেছেন। বসেন বসেন জিকির, জিকির হয় আল্লাহ এবং তার রসুলের নামে, অথচ আপনি জিকির করেন বসেন বসেন বৈশা যান। আজকে সেখান থেকে আপনি উঠে এসে আপনি শায়েখ আহমাদুল্লাহ নামে এরকম কথা বলেন, আটচল্লিশ ঘন্টার সময় দেন, না হলে তার নামে মামলা করবেন, মোকদ্দমা করবেন। আপনি তো উঠে এসেছেন মিয়া ব্যাঙের মতো করে লাফায়া লাফায়া। ব্যাঙ যেরকম লাফায়া লাফায়া এক জায়গায় থেকে অন্য জায়গায় যায়, এক প্রান্ত হতে অন্য প্রান্তে আসে, আপনি ঠিক তেমনিভাবে লাফায়া লাফায়া আজকে আপনার এত জনপ্রিয়তা। আপনার জনপ্রিয়তা কোথা থেকে আসলো? এই বসেন বসেন জিকির দিয়ে জনপ্রিয়তা। আজকে আমাদের সমাজের বুকে এই যে গিয়াসউদ্দিন তাহেরি, তিনি যে কথাগুলি বলেছেন, কথাগুলির কতটা সত্যতা, কতটা বৈধতা আছে, কতটুকু যুক্তি যুক্তিপূর্ণ, যৌক্তিকতা কতটুকু আছে, কথাগুলি আমরা দেখব এবং শুনব। আটচল্লিশ ঘন্টার সময় দেওয়া হয়েছে আহমদুল্লাহকে। আটচল্লিশ ঘন্টা সময়ের পর তার নামে মামলা হবে। তিনি নাকি সবেমাত্র মিস কল দিয়েছেন।
তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি।
আরে আপনার স্বভাবই তো মিস কল দেওয়ার, আপনাকে তো ফোন দেওয়ার মতো স্বভাব নাই। আপনাকে একে খোঁচানো ওকে খোঁচানো আপনার কাজই তো এরকম। কোন বক্তা কি করলো, কে কি বললো, এই সমস্ত টপিক নিয়ে আপনার কথা বলা, আপনার কাজই তো মিস কল দেওয়া, আপনার কাজই তো খোঁচানো। আজকে আপনার কাজই তো খোঁচানো, খোঁচানো ছাড়া তো আপনার কোনো কাজ নাই। ব্যাং ডিজে পার্টির মতো যেরকম লাফায়, ব্যাং এক প্রান্ত হতে অন্য প্রান্ত যায়, অন্য প্রান্ত হতে আরেক প্রান্তে আসে, ঠিক এমনিভাবে আপনার কথাগুলি শুনেও তো দর্শকরা লাফাইতে থাকে, দর্শকগুলি লাফাইতে থাকে, লাফাইতে থাকে। আপনার এমনও ভিডিও দেখা গেছে যে আপনাকে জুতা পেটা শুদ্ধ করা হয়েছে। আজকে আপনি কোথায় থেকে উঠে এসেছেন, আপনি একটু নিচের দিকে তাকান। ওই যে আমাদের বাংলার বুকে একটা গান আছে, গানটা আপনারা সবাই জানেন, আশা করি সবাই বুঝতে পারবেন যে তোরা এত লাফাস কেন, যে তোরা এত লাফাস কেন, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং। আপনি তো ব্যাঙের মতো লাফাইতেছেন মিয়া, ব্যাঙের মতো না লাফিয়ে ফিরে আসুন আল্লাহর দিকে, ভালোবাসুন, আলেমগণ ঐক্যের পথে আসুন।